নামি দামি মিষ্টির দোকানে খুব চড়া দামে কিনতে হয় ভীষণ মজার লেমন সন্দেশ। অথচ জানলে অবাক হবেন, মজাদার এই লেমন সন্দেশ তৈরি করা যায় বাসায়, তাও আবার ময়দা দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World-এর আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট আরও বেশি সুস্বাদু লেমন সন্দেশ, যা তৈরি করতে প্রথমেই প্রয়োজন হবে হাফ কাপ ময়দার। চুলায় একটা প্যান বসিয়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে নেড়েচেড়ে ময়দাগুলোকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে ময়দার কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখুন, এটা ঝরঝরে হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার চুলায় আরও একটা প্যান বসিয়ে নিয়ে নিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। এর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। ভালোভাবে নেড়েচেড়ে অপেক্ষা করব চিনিটা সম্পূর্ণরূপে গলে যাওয়া পর্যন্ত। তবে ভয় নেই, এটাকে এক তার অথবা দুই তারের কোনো রকমই শিরা তৈরি করতে হবে না। ভালোভাবে সম্পূর্ণটা গলে গেলে একটু চেক করে দেখলেই হবে এটা হাতে আঠালো বা চিটচিটে ভাব আসে কিনা, তাহলেই বুঝবেন শিরাটা কমপ্লিট। এবার চুলার আগুন একেবারে নিভিয়ে দিতে হবে, অর্থাৎ বন্ধ করে দিতে হবে। আর হ্যাঁ, শিরাতে ফ্লেভারের জন্য একটা এলাচও ব্যবহার করেছিলাম। এবার এই শিরাতে দিয়ে দিতে হবে আগে থেকেই ভেজে তুলে রাখা ময়দা। একটু একটু করে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, সম্পূর্ণ ময়দাটা দিয়ে খুব ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশাতে মিশাতে যে পর্যায়ে দেখবেন সম্পূর্ণ ময়দাটা গলে গিয়ে এরকম ঘন থকথকে হয়ে এসেছে, ঠিক সে পর্যায়ে এর সাথে অ্যাড করে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। আবারও বলছি, এ পর্যায়ে কিন্তু চুলাটা সম্পূর্ণই বন্ধ থাকবে। এবার নেড়েচেড়ে আবারও ময়দার মতো এই গুঁড়া দুধগুলোকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন, মিশ্রণটা ভালোভাবে মিশানোর পর ঠিক এ অবস্থাতে আছে, একদম আঠালো টাইপের প্যান ছেড়ে উঠে আসছে না। ঠিক এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বাটার। চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে এর স্বাদ একদমই ভালো আসবে না। আর মিষ্টির দোকানে যদিও ডালডা ব্যবহার করে, যেহেতু আমরা আজকে নিজের বাসায় তৈরি করে নিজেরাই খাবো, এজন্য মান এবং স্বাদের দিকে খেয়াল রেখে বাটার ব্যবহার করাই ভালো। আর দেখুন, এই মিশ্রণের গরমেই বাটারটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। আর দেখুন, নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা এ পর্যায়েও কিছুটা গরম আছে, মিশ্রণটা যত ঠান্ডা হবে ঠিক ততটা এটা টাইট হয়ে যাবে। চুলার কাজ কিন্তু সেই শুরুতেই শেষ। এবার চারটা বাটিতে অল্প অল্প করে একই পরিমাণে তিন বাটিতে, খানিকটা একটু বেশি একটা বাটিতে, আরও একটা ভাগ আমি রেখে দিয়েছি সাদা। এবার একদম দোকানের মতো লুক দেওয়ার জন্য আমি এই চারটাতে চার ধরনের রং ব্যবহার করব। প্রথমটাতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো কোকো পাউডার, একটাতে খুবই সামান্য পরিমাণ হলুদ কালার, অন্য আরেকটাতে লাল, আরেকটা পরিমাণে যেটা খুব বেশি রেখেছি সেটাতে দিয়ে দিব সবুজ, আর আরও একটা অংশ আছে যেটা এই সবুজের চেয়ে কিছুটা কম, সেটা আমি সাদায় রেখে দিব। এবার বোর্ডের উপরে একটা র্যাপিং পেপার বিছিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু এই সাদা রুটিটাকে বড় করে নিব।
এবার বেলুন দিয়ে বেলে মোটামুটি রুটির চেয়ে একটু মোটা রেখে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিতে হবে। আর সাইজটা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন। আর সেই যে চারটা কালার করে রেখেছিলাম সেখান থেকে ছোট সাইজের যেই কালার করা বলগুলো ছিল সেগুলো হাত দিয়ে বেলে একটু লম্বাটে করে নিব, ঠিক এই রুটি বরাবর। এবার র্যাপিং পেপারটা ধরে আলতো করে এইভাবে মুড়িয়ে দিতে হবে। ভয় পাবার কিছুই নেই, এটা কিন্তু খুব সহজে ভেঙেও যাবে না, আবার হাতে লেগে যাওয়ার সম্ভাবনাও নেই। এবার আরও একটা ফোল্ড দিয়ে যখনই দেখবেন কালারিং অংশটা ঢেকে গিয়েছে, ঠিক এই ফোল্ডিংয়ের মাঝেই রেখে দিব সেই হলুদ কালারের লম্বাটে অংশটা। এবার আর কি একইভাবে আবার একটু পেঁচিয়ে নিয়ে দিয়ে দিব তৃতীয় কালার, যেটা চকলেট দিয়ে বা কোকো পাউডার দিয়ে তৈরি করেছিলাম। দেখুন এটাও সমানভাবে বিছিয়ে এবার পুরোটা মুড়িয়ে নিলেই প্রথম লেয়ারটা কমপ্লিট। তবে তার আগে হাতের তালুর সাহায্যে আলতো করে একটু ডলা দিয়ে নিব যাতে এটা সমানভাবে সেট হতে পারে। এবার ফ্রিজের যে চেম্বারে আমরা মাছ মাংস রাখি সেখানে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এবার সবচেয়ে বড় যে সবুজ অংশটা রেখেছিলাম সেটা বেলে আবারও লম্বাটে একটা রুটি তৈরি করে নিতে হবে। আর এই সবুজ রুটিটাই আমাদের সন্দেশকে লেমন সন্দেশে রূপ দিবে। এবার আগেকার সন্দেশের রোলটা আমি ফ্রিজ থেকে বের করে নিব। বেলে নেওয়া এই সবুজ রুটির একপাশে রেখে এবার পুরোটা ফোল্ড করে নিব, অর্থাৎ সবুজ রুটি দিয়ে সন্দেশের এই রোলটাকে পুরোপুরি ঢেকে দিতে হবে। পুরোটা রোল তৈরি করা হয়ে গেলে এবার দুই পাশের মুখটা একটু হালকা হাতে মুড়িয়ে দিব। এবার র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আবারও ডিপ ফ্রিজে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। হাতের তালু দিয়ে ঘুরিয়ে হালকা একটু সমান করে নিচ্ছি। ব্যাস, কাজ বলতে এতটুকুই। আর ফিরে এলাম সন্দেশটা রেস্টে রাখার পর। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা ধারালো ছুরি দিয়ে একে একে সন্দেশগুলো পছন্দ অনুযায়ী কেটে নিব। আপনারা চাইলে ছোট অথবা বড় করে নিতে পারেন। আমি মিষ্টির দোকানের মতো যেহেতু তৈরি করছি তাই মিষ্টির দোকানে যেরকম একটা মিডিয়াম সাইজ থাকে ঠিক সেই সাইজেই সবগুলো সন্দেশ কেটে নিব। আর এই সন্দেশ কেটে নেওয়ার পরেই এই সন্দেশের আসল সৌন্দর্যটা প্রকাশ পায়। দেখুন ঠিক এরকম। যেদিন থেকে এই লেমন সন্দেশ আমি তৈরি করতে পারি ঠিক সেদিনের পর থেকে এই সন্দেশ আর বাইরে থেকে কখনো কিনে খেতে হয়নি। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ recipe পেতে অবশ্যই পেজে একটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো recipe তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।